আমরা ভালো আছি। শ্বশুর বাড়িতে আজ চতুর্থ দিন। চতুর্থ দিন না?
না, তৃতীয় দিন।
মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, চতুর্থ দিন আজকে।
আমার তৃতীয় দিন।
চতুর্থ দিন। তো আজকে এখনই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ননদ এসেছে। ননদ বলতেছে একটু বিরিয়ানি খাবে। তো আমার শাশুড়ি মা গিয়েছে মুরগি আনার জন্য, আর বিরিয়ানি মশলা আনবে। Good morning and welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা দিন, আরও একটা নতুন সকালে ভিডিওটা শুরু করলাম। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো সকালবেলা ননদ মা আর ননদকে আর শাশুড়িকে চা করে দিলাম। চা খেলো, মুড়ি দিয়ে খেয়েছে। আমি এখনও কিছু খাইনি। আর ভাগ্নি আর মেয়ের জন্য নুডলস রান্না করবো। গতকালকে রান্না করার কথা ছিল, কিন্তু রান্না করা হয়নি। তো আজকে রান্না করব। রান্না করব হচ্ছে হাঁসের ডিম দিয়ে। মেয়ের খুব পছন্দের হাঁসের ডিম। তো হাঁসের ডিম দিয়ে রান্না করব। আর এখনই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ননদও বলতেছে যে আসছেন তো বিরিয়ানি রান্না করে খাওয়ানোর জন্য। তো ভাগিনা আসে নাই, সে ভাগিনার জন্য একটু দিয়ে দেবো। আর আমার শাশুড়ি মা গিয়েছে মুরগি আনার জন্য। চাল টাল যা আছে মানে লাগবে সব আছে ঘরে। তো এখন নুডলস রান্না করতে চলে আসলাম। এখন মেয়ে আর ভাগ্নে খাবো নুডলস, আমি কি খাই জানি না। আর চা একটু বেঁচে আছে, এটা শাশুড়ি সকালে জাল দিয়েছিলাম, আর শাশুড়ি বাজার থেকে এসে তারপর খাবে। নুডলস কে খাবে? পাকনা বুড়িটা কথা দিদি খাবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আবার দেখা হচ্ছে পরে।
আমি শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তারপরে মা ডেকে বলল প্রায় হয়ে গেছে। তার জন্য বাটি আর থাল নিয়ে আমরা রেডি। শেষ।
তুমি তাহলে খাইবা? চামিচ কই? কাটা চামিচ লাগবো না? হাতে খাইবা?
কথা দিদি কি চামচ দিয়ে খাইবা?
ওই যে ঠাম্মি তো কই, দিদা কই? একটু দি মনে দাও।
কথা আমার আর কথা দিদি সমান সমান দিও।
ওই দিদা লাগে একটু রাখো। মার জিগায়ও না খাইবো নি। না, এটা ফ্যানের নিচে রাখো তো, এটা ঠান্ডা হয়ে যাবো তাড়াতাড়ি।
মা, কি খাইবা?
কেমন হয়েছে জানাই।
ওকে।
দেখতে তো সুন্দর হয়েছে, এখন খেতে যাই না কেমন।
একটু রাখতা দিদার লেগে আর মায়ও হতো না, আর দিদাও হতো না।
রাখছি রাখছি, মাল্লাকে রাখছি। পাগলের মতো দেখা যায়, চুল টুল এলোমেলো। যাও চলো চলো খাইতে চলো। কেমন হয়েছে শ্রেয়া?
অনেক মজা, অনেক।
অনেক মজা হয়েছে, খাও।
রান্না করতেছে, তো চলো কতটুকু হয়েছে এটা দেখে আসি। আমার সাথে সাথে তোমরাও চলো। Hi.
Video করতেছ?
Yes. Hi. Hi madam.
খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট। অনেকদিন পর কাঠের চুলায় রান্না করতেছি, তাও আবার বিরিয়ানি সবার জন্য।
How are you?
I am fine.
Hi. My name is Riha.
বিরিয়ানিটা দেখাই দে।
What's your name?
গন্ধ বেরিয়েছে?
জি।
আজ্ঞা হ্যাঁ।
আগে হ্যাঁ।
জি না।
তো এই
কে হুয়া?
চলে যাচ্ছি, টাটা।
কোথায় যাচ্ছ?
বাসায়।
কোন বাসায়?
বাইরে।
আর ক, আর ক, আর ক।
কোন অর্থ?
আবার ক যে কোথায় যাচ্ছে? আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
বিদেশে।
বিদেশ। আর অনুভূতিটাই অন্যরকম। মাটির চুলায় রান্না খেতে কিন্তু সেই মজা হয়। আমার তো খুব ভালো লাগে মাটির চুলায়, কিন্তু রান্না করতে খুব কষ্ট।
আমারও।
তো ননদ চুলার জালটা ধরিয়ে দিল, আগুনটা, মানে আমি তো পারতেছি না, তো কাজ যেহেতু অভ্যাস নেই। তো আমার শাশুড়ি বলেছিল যে গ্যাসে রান্না করার জন্য, সিলিন্ডারটা নষ্ট করে শুধু শুধু লাভ আছে। তো ননদ জালটা ধরিয়ে দিল, আগুনটা যখন ভালো করে জ্বলা শুরু করলো তখনই রান্না বসিয়ে দিল। তো ননদ কিছুক্ষণ নেড়ে এখন কাপড় গোছাতে চলে গেলো, যেহেতু চলে যাবে সেজন্য। আমরাও চলে যাব, আমরা তো এই দিক থেকে ওই দিকে যাবো, আর ননদ যাবো অনেক দূরে। তো এই তো রান্না প্রায় শেষ, এখন বাজে হচ্ছে 12টা 57, রান্না অলমোস্ট শেষ, তো প্রায় না। তো যাই হোক, এখন একটু হাত মুখ ধুয়ে নেব, আর স্নান তো করে নিয়েছি। হাত মুখ ধুয়ে তারপর কী করবো, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে চলে যাব। কোথায় যাব?
বিদেশে।
বিদেশ।
ভিডিও করনি, আমার একটু দেখাও।
এখন দেখানোর সময় নাই।
মাথাটা।
কটা বাজে আছে? মাথাটা কো? মাথাটা জানি কোন গো? এটা তো আছে। মাথাটা জানি কো?
এই সারাদিনের মধ্যে আপনারা আর কাজ ছিল।
ও, আচ্ছা। চলে আসার পর আর কিছুই ভিডিও করা হয়নি। তো এখন যাচ্ছি বাজার, একটা মন্দিরে অনুষ্ঠান আছে, সেই মন্দিরে। মা, আমি, মেয়ে, আমরা সবাই যাচ্ছি। মা মেয়ে আগে চলে গিয়েছে, এখন আমি যাচ্ছি। চলো তোমাদের সাথেও শেয়ার করবো, দেখতে থাকো, সাথে থাকো। ঠান্ডা ঠান্ডা লাগে তো মা, ঠান্ডা পড়ে যেতেছে।
না। না।
রাত উমা, 12টা বাজে গেছে, 11টা 55 বাজে। হাঁটি হাঁটি পা পা। মা গো, উমা, এখন কিছু কিনে না, এখন কিছু কিনে না বাবা, ওই চাও।
তো এখন কয়টা বাজে? 12টা।
তো দোকান হিসাবও তো করতে পারো না।
ওই ইয়া, দাদা লিখতে। কথা তো দে, পুরো রাস্তা ফাঁকা। দেখো, আরে কোন জানি বিস্কুট বান না জানি বন ইয়া করে। গন্ধ হয়েছে। অনকে গেলে তো তত্ত্ব জানতাম। চলো। ও হ হ। ভিডিওটা রাস্তার মধ্যে শেষ করলাম। কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে like, comment, share করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.